من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, হে মানব, সকল মানব মণ্ডলী, সেই মহান সত্তাকে তোমরা ভয় করো, সেই মহান রবকে তোমরা ভয় করো, যিনি তোমাদেরকে মিন নাফসি ওয়াহিদাতিন, এক আত্মা থেকে, একজন মানুষ থেকে তোমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সেই মানুষটার নাম কি যেন? আদম আলাইহিস সালাম। কি নাম? জোরে কন না কেন? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, সে একটি মানুষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জোড়া সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন অখলাকা মিনহা যাওজাহা, আল্লাহ পাক আদম আলাইহিস সালাম থেকে জোড়া সৃষ্টি করেছেন, মানে তার স্ত্রীকে আমাদের হাওয়া আলাইহিস সালামকে বানিয়েছেন। এর পরবর্তীভাবে ধারাবাহিকভাবে পুরুষ নারী গোটা পৃথিবীতে ছড়িয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, সময় হাতে নেই, শুধু একটি আয়াত, এই আয়াতগুলো স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ বানিয়েছি আমি। আল্লাহ পাক সূরা রহমান স্পষ্ট করে বলেছেন খলাকাল ইনসান, মানুষ বানিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। অথচ আজ যাই দিয়ে বলুক না কেন, সে যত বড় আল্লাহ কেল্লা পরে এসে বলুক না কেন, যত বড় সাহিত্যিক হোক, যত বড় লেখক হোক না কেন, তিনি যদি আমাদের বই পুস্তক মুদ্রণ করতে গিয়ে সেই বই পুস্তকে চালায় দেয় যে মানুষ বানর থেকে এসেছে, মানুষ বাঁদরের জাত, মানুষ অমুক জায়গা থেকে এসেছে, কিন্তু আমরা স্পষ্টভাবে বলবো, আমি বিভিন্ন মাহফিলে বলেছি, এই কথাগুলো তারাই বলতে পারে যাদের আচরণে কেবলমাত্র লেজলা বাঁদরের গন্ধ, যাদের ফ্যামিলিতে, যাদের পরিবারে, আমার ভাইয়েরা, যাদের লেখনীতে বাঁদরের মতো আচরণ উঠে আসে, তারাই কেবলমাত্র আল্লাহর এই সিদ্ধান্তের ব্যাপারে কলম ধরতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই কথাগুলো যারা বলেছেন, এই কথাগুলো বলে তাদেরকে তারা কাফের মুরতাদ বলে তারা নিজেরাই স্বঘোষণায় ঘোষিত হয়েছে। আমার ভাইয়েরা, আমরা স্পষ্টভাবে জানলাম মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এজন্যই সৃষ্টি করেছেন যাতে করে মানুষ তার রবের শুকর করে আর তাকে ভয় করে চলে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা মাইদায় বলেছেন, ফালা তাখশান নাস ওয়াখশাউনি আল্লাহ পাক বলেন, শোনো, তোমরা মানুষকে ভয় করো না, তোমরা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমাকেই ভয় করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। জনপদবাসীর লোকের এবার আসেন, দু একটি ঘটনা আমরা শুনবো সংক্ষিপ্তভাবে। আমার ভাইয়েরা, জনপদবাসীর মানুষেরা যদি আল্লাহকে ভয় করে, দেশবাসী, সমাজবাসী, বাড়ির ফ্যামিলির সদস্যবৃন্দ সব কাজে যদি আল্লাহকে ভয় করে, তাহলে পাবোটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিস সামা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলুন চিল্লায় আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, জনপদবাসীর লোকেরা, দেশবাসী, সমাজবাসী আল্লাহকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে, আল্লাহ বলেন অবশ্যই আমি আকাশ এবং জমিন সমূহের সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ পাক খুলে দেব। আমার ভাইয়েরা, চারদিকে গজব। এই 5 দিন আগে ঢাকার বেইলি রোডে আগুন লাগলো, আজকেও মিরপুরে আগুন লেগেছে। চারদিকে গজব আর গজবে ভরা। আমার ভাইয়েরা, মানুষ যে কোনো সময়ের তুলনায় ভালো নাই, মানুষের অবস্থা খুব খারাপ। আমাদের আচরণের কারণে, আমাদের দেশের প্রেক্ষাপটের কারণে, সামগ্রিক কারণে মানুষ আজকে ভালো নাই। জনপদবাসীর লোকদেরকে বলবো, আল্লাহর কসম, সামগ্রিক ক্ষমতায় যারা যেখানে যে অবস্থায় থাকুক না কেন, আমাদের তাদের প্রতি উদ্যত আহ্বান হচ্ছে, ডিজিটাল বাংলাদেশ যদি গড়তে চান, আল্লাহর কসম, কোরআন সুন্নাহর পরিপূর্ণ আইন প্রতিষ্ঠা ছাড়া কোনোদিন পরিপূর্ণ দেশে শান্তি আসা সম্ভব হবে না। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, পরিপূর্ণ গজব থেকে বাঁচতে পারবেন না। হাতে বরকত যদি চান, আমি আপনাদেরকে উদ্যত আহ্বান করবো, যারা ক্ষমতার মসনদে বসে আছেন, ভালোভাবে শাসন করুন, কোরআন সুন্নাহর রুল মাফিক চলুন। মদিনার সনদের কথা বলেছিলেন, কথাগুলো স্মরণ করুন। আর মাজলুম কারাগারে থাকা ওলামা হযরতকে আপনারা মুক্তি করে দিন। আপনারা অনেকের উপর অনেক টর্চার করেছেন আমার ভাইয়েরা, সেগুলোর ফলাফল আমরা পাচ্ছি। সেগুলোর শাস্তি শুধু একজন জনপদের দিয়ে একজন ভোগ করে না। আমি আরেকটি হাদিস শুনি, ছোট্ট দিয়ে একটি ঘটনা একদম সামারাইজ করে বলবো, লক্ষ্য করুন। হাদিসটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, قال তিনি বলেন, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীকে বলতে শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলু, তিনি বলেছেন, আইনান, আইনুন মানে চোখ, আইনানি মানে হলো দুই চোখ। কয় চোখ? জোরে বলেন কয় চোখ? আমাদের কয় চোখ আছে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি কি তোমাদের কি দুটি চক্ষু দান করি নাই? এর মানে হলো আল্লাহ আমাদেরকে দুটি চোখ দিয়েছেন, সেই নয়ন দিয়ে আল্লাহর সব কিছু দেখে শুকর আদায় করা, এই নয়নটা দিয়ে ভালো ভালো জিনিস দেখা, কোরআন সুন্নাহ দেখে দেখে পড়ে অধ্যয়ন করে জীবনটাকে আল্লাহর তাকওয়ার জন্য পরিপূর্ণ করা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমি শেষের দিকে গিয়ে যে কথা বলবো, আল্লাহ নবী বলেন, লা তামাসসুহুমান নার, সেই দুটি চোখ কখনোই আগুনে জ্বলবে না। এবার আপনারা বলেন, হাজী সাহেবের চোখ, মাওলানা সাহেবের চোখ, আপনার চোখ, এই চোখে যদি জাহান্নামের আগুন না লাগে তাহলে মুখে কি আগুন লাগবে? কথা কয় না কেন? চোখ যদি জাহান্নামে না যায় তাহলে মুখে কি আগুন লাগবে? কথা কয় না কেন? বডিতে আগুন লাগবে না। এর মানে হচ্ছে সত্যিকার ভাবে সে আগুন থেকে মুক্তি পেতে চাইলে ভয় করতে হবে কাকে? আরো জোরে বলুন, কাকে ভয় করতে হবে? আল্লাহর হাবিব বলেন, আইনুন বাকাত, যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে সেই দুই চোখ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দুই চোখ আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, অমিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, সুনান তিরমিজির বর্ণনা। আর ওই দুই পা কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না, যেই পা দিয়ে আল্লাহর বান্দা বান্দিরা যে কেউ আল্লাহর দ্বীনের পথের জন্য কাজ করে পাহারায় থাকে, যেই পায়ে ধুলামলিন হয় আল্লাহর দ্বীনের জন্য, ফি সাবিলিল্লাহর জন্য ধুলামলিন হয়, সেই পায়ে কখনো আল্লাহর জাহান্নামের আগুন লাগতে পারে না। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবারে ছোট্ট করে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, একটু বলেন না আমার সাথে সবাই, ইমানের পথে অবিচল থেকে আমার তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত এলেমের আজকের আলোচনা আল্লাহ পাক আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার ভাইরা, আমি দূরে একটি প্রোগ্রাম থাকার কারণে প্রায় 2.5 মাস আগে রাখা প্রোগ্রামটি একটি মসজিদের উন্নতিকল্পের প্রোগ্রাম, আমার 10টা সেখানে আলোচনা। তো আমি আমার মরহুম সুখসাদ মামা, তার জন্য কোনো কাজ হলে যদি এলাকায় থাকি, আমার মানে কোনোভাবেই মনেও চায় না, এটা সম্ভব হয়ে ওঠে না। তার সাথে দিনের সম্পর্ক, ইমানের সম্পর্ক। আমি আবারও দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন মরহুম সুখসাদ মামার কবরটিকে মাফ করে দেন, আল্লাহ পাক যেন তার কবরটিকে জান্নাত নসিব করে দেন, তার বাবা মা আত্মীয় স্বজন তার স্ত্রী সকলকে মাফ করে দেন, তার এতিম সন্তানগুলোকে আল্লাহ পাক যেন কবুল করেন। তা আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন সালামতে পৌঁছে দেন সেখানে। আমার সিএনজি এসে দাঁড়িয়ে থাকবার কথা এখানে, হ্যাঁ আগে চলে আসার কথা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রোগ্রামকে আল্লাহ কবুল করুন। সব বক্তাদের মুখ থেকে আল্লাহ পাক সহি ভালো কথাগুলো, আমলযোগ্য কথা বের হয়ে আসার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খোলেন।